নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা গ্রাফটিংয়ের ভিডিও দেখাবো, বোগেনভিলিয়া গ্রাফটিং। আপনারা এই পদ্ধতিতেই যে কোনো গাছের গ্রাফটিং অতি সহজেই করে ফেলতে পারবেন। আমাদের এখানে এখন প্রায় সারা বছরই গ্রাফটিংয়ের কাজ চলে। আপনারা এর আগের একটা ভিডিওতে প্রচুর মানুষ কমেন্ট করেছিলেন একটা গ্রাফটিংয়ের ভিডিও দেখানোর জন্য, তাই আজকের ভিডিওটা গ্রাফটিং নিয়েই। আপনারা যারা বোগেনভিলিয়ার থাই ভ্যারাইটির গ্রাফটিং খোঁজেন তারা এখন মেসেজ করতে পারেন। আমাদের এখন প্রত্যেকটা গাছই রেডি আছে। আর জারবেরার কালেকশান আস্তে আস্তে ঢুকছে, আপনারা আস্তে আস্তে SMS করতে পারেন। আর নভেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে আমরা আবার জারবেরা রিস্টক করব। এতদিন ভিডিও না ছাড়ার কারণে আমরা দুঃখিত। প্রথমে গ্রাফটিংয়ের জন্য আমরা এখানে একটা দেশি বোগেনভিলিয়া নিয়েছি। তারপর তার চারি সাইড থেকে আমরা এখানে 6টা গ্রাফটিং করব, তো সেই জন্য 6টা এরকমভাবে সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব। এটাকে খুব একটা মানে ছুরির সাহায্যে, খুব ধারালো ছুরির সাহায্যে খুব পাতলা পাতলা করে কাটতে হবে, এমন না যাতে ভেঙে যায়, খুব পাতলা পাতলা করে খুব সাবধানে আমাদেরকে করতে হবে। আমরা এখানে 6টা করে কেটে নিয়েছি, যেহেতু আমরা 6টা গ্রাফটিং করব। আর এখানে 6 রকম আলাদা আলাদা থাই ভ্যারাইটির ডাল রেখেছি। আর এখানে থেকে 6 রকমের ডাল আমরা নেব। আর এই 6টা ডালই আমরা অ্যান্ট্রাকলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে রাখবো, এতে ছত্রাকের আক্রমণ হবে না পরবর্তীকালে। প্রত্যেকটারই মাথার দিকটায় সামান্য করে ভিজিয়ে নিতে হবে। এরপর আমরা সেই একই সেম ছুরি দিয়েই ওটার ডগার দিকটা, মানে যেই দিকটা গ্রাফটিং হবে সেই দিকটা খুব পাতলা করে কেটে নিতে হবে। প্রত্যেকটাই এরকমভাবে কেটে নিতে হবে। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটাই খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে এবং এক পাশ এবং অপর পাশ দুপাশই কিন্তু হালকাভাবে কেটে নিচ্ছে। এরকমভাবে প্রত্যেকটাই খুব সাবধানে করে নিতে হবে। আমাদের এখানে গ্রাফটিংয়ের জন্য দুটি দাদা কাজ করে এবং প্রত্যেকটা গ্রাফটিংই কিন্তু সফল হয়। আপনারা যারা গাছপ্রেমী বন্ধু আছেন তাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য। প্রত্যেকটা ভিডিওতেই বলা হয় আমাদের নার্সারিটা হচ্ছে gobardanga ইছাপুরে। আপনারা যদি আমাদের নার্সারিতে আসতে চান তাহলে আপনাদেরকে শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। তারপর সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন যে ফুলবাগান যাব তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। আর এখন অনলাইন অফলাইনের নাম্বার একটাই আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করে চাইলে আসতে পারেন। আর SMS-এর জন্য এই নম্বরটি ব্যবহার করবেন যারা অনলাইনে দূর থেকে গাছ নিতে চান। এবং কলকাতা এবং কলকাতার আশেপাশ অঞ্চলগুলোতে কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আর এখন আমাদের চন্দ্রমল্লিকা বসানোর কাজ শুরু হয়ে গেছে। এরপর আমরা যেই 6টা ডাল কেটে নিয়েছিলাম সেই ডালগুলোকে খুব ভালো করে এরকমভাবে বসিয়ে নিচ্ছি। আর এরপর একটা খুব পাতলা প্লাস্টিক দিয়ে আপনাদেরকে এটাকে মুড়ে নিতে হবে এবং বাঁধনটা কিন্তু খুব শক্তভাবে বাঁধতে হবে। এবং এই প্লাস্টিকগুলো স্ট্রেচেবল টাইপেরই, মানে যত টানবেন তত বড় হবে। এরপর নিচের ধাপটাও সেমভাবে কমপ্লিট করে প্লাস্টিক দিয়ে মুড়ে নিতে হবে। গ্রাফটিং করা বিভিন্ন সোজা, এবার বিভিন্নজন বিভিন্ন রকম পদ্ধতিতে করে। আমাদের নার্সারিতে এইভাবেই গ্রাফটিং করা হয়, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর নিচের স্টেপটাকেও সেমভাবে কমপ্লিট করতে হবে। আপনাদের যদি গাছের মানে এই গোড়াটা যেহেতু রোগা, আপনাদের যদি মানে গাছের গুঁড়িটা একটু মোটা হয় তাহলে আপনারা ওপরেই সবকটা কিন্তু করে নিতে পারেন। আর যদি এরকম সরু হয় তাহলে এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনারা করতে পারেন। আচ্ছা, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটা প্লাস্টিক নিতে হবে, সেটাকে খুব ভালো করে মুড়িয়ে নিচটাকে একটা সুতুলি দিয়ে বেঁধে দিতে হবে যাতে এর মধ্যে হাওয়া বা জল কোনো কিছু না যায়। এরপর বোগেনভিলিয়ার গ্রাফটিং কিন্তু একটু ধীরে হয়, তো সেজন্য আপনাদের আস্তে আস্তে দেখবেন যে কচ ছাড়তে শুরু করছে, তো সেই সময় ভাববেন যে হ্যাঁ গ্রাফটিং রেডি হয়ে গেছে। আর এই গ্রাফটিংগুলোতে প্রায় শীতকালের দিকেই ফুল চলে আসবে যদি আপনারা এখন থেকেই শুরু করেন। আমাদের এখানে প্রচুর গ্রাফটিং করা হয়েছে এবং প্রচুর গাছ অনলাইনে কিন্তু যায়। আপনারা যারা নিতে চান অনলাইনে, তারা অনলাইনে এই একটাই নম্বর দেওয়া রয়েছে, অনলাইন অফলাইন, এই নম্বরে যোগাযোগ করবেন, এই নম্বরে WhatsApp করবেন।
ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।